যতীন্দ্রমোহন বাগচীর কবিতা শরতের আবাহন, আবৃত্তি অরুময় চক্রবর্তী। ওরে প্রবাসী, তোর প্রবাসের কাজ তাড়াতাড়ি সেরে নে। ওই দেখ তোর গৃহের দুয়ারে আসিয়া দাঁড়ালো কে। স্নেহকম্পিত পুরাতন স্বরে ডাকিয়া তোদের বারবার করে, বরষের পরে ফিরে তোর দ্বারে আসিয়া দাঁড়ালো কে। ওরে প্রবাসী, তোর প্রবাসের কাজ তাড়াতাড়ি সেরে নে। গলিত স্বর্ণ রঞ্জিত বাস, মুণ্ডিত চারুকায়, চরণ ফেলিতে শত শত দল ফুটে ওঠে পায়ে পায়। শুভ্র সুহাস শান্ত অধরে, মোহন সুষমা অঙ্গে না ধরে। বরষের পরে আজি তোর দ্বারে হাসিয়া দাঁড়ালো কি। ওরে প্রবাসী, তোর প্রবাসের কাজ তাড়াতাড়ি সেরে নে। আকাশ তাহারি মাধুরী মাখিয়া হাসিছে হরষ রসে, নিঃশ্বাসে তার বিশ্ব শিহরে পুলক রস পরশে। শেফালির মালা জড়াইয়া কেশে ললিত রাগিনী গাহি উল্লাসে। বৎসর শেষে সুধা হাসি হেসে কেউই আসিল রে। ওরে প্রবাসী, তোরে প্রবাসের কাজ তাড়াতাড়ি সেরে নে। শরৎ তোদের ডাকিতে এসেছে, আয় রে ফিরিয়া ঘরে। শত ম্লান আঁখি চেয়ে আছে যেথা কত আগ্রহ ভরে। পিতার শান্তি, মাতার তৃপ্তি, ভগিনী ভ্রাতার হরষ দীপ্তি, গৃহের শরৎ লক্ষ্মী যেথায় দুয়ারে দাঁড়ায় রে, তাড়াতাড়ি সেরে নে। ওরে প্রবাসী, তোরে প্রবাসের কাজ তাড়াতাড়ি সেরে নে।